কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদে জঙ্গিপুর জেলা পার্টি অফিসে সাংবাদিক সম্মেলন করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
আজকে আমাদের প্রেস মিট রাজ্য নেতৃত্বের নির্দেশক্রমে হচ্ছে আর কি। আমাদের শীতকালীন অধিবেশন শেষ হয়ে গেল আর কি। এই শীতকালীন অধিবেশনে আপনারা বিভিন্ন মিডিয়া থেকে আপনারা জানতে পেরেছেন যে যেভাবে বিরোধী লবিকে কেন্দ্রীয় সরকার কোণঠাসা করা, তাদেরকে বাকরুদ্ধ করার জন্য যেভাবে করেছে, সেটা আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে হোক বা সংসদের, লোকসভা, রাজ্যসভার হাউস থেকে আপনারা দেখেছেন, জেনেছেন। তৃণমূল কংগ্রেসের একজন আমাদের মানে সিনিয়র আমাদের লিডার, নেত্রী আর কি, মহুয়া মৈত্রকে এথিক্স কমিটি থেকে তাকে অধিবেশনের আগেই তিনার কোনো একটা বিষয়ের ওপরে আর কি তিনাকে ডাকা হয়, কিন্তু তিনাকে কোনো রকমভাবে পার্লামেন্টে বলার সুযোগ দেওয়া হয়নি এবং সুযোগ না দিয়ে তিনাকে পার্লামেন্টে এই শীতকালীন অধিবেশন থেকে তিনাকে সাসপেন্ড করেন। এই যে শাসক দলের যে একতরফা সিদ্ধান্ত যে অপোজিশনকে বলতে দেওয়া হবে না, যেভাবে মানে দেশের মানুষকে মানে একরকম মানে চাপিয়ে রাখা, তাদেরকে দাবিয়ে রাখা যে কাজ করছে, সেটার আমরা প্রতিবাদ করছি, আমরা জানাচ্ছি। এবং এই যে আমাদের মানে সহকর্মী, আমাদের সহযোগী মহুয়া মৈত্রকে যেভাবে এক্সপেল মানে করলেন আর কি লোকসভা থেকে, তার প্রতিবাদ কিন্তু শুধু তৃণমূল কংগ্রেস নয়, দেশের বিভিন্ন যারা বিরোধী দল, কংগ্রেস থেকে, সিপিএম থেকে, ডিএমকে থেকে, আপ থেকে, সেই সঙ্গে দেখা যাচ্ছে যে শরদ পাওয়ারের যে এনসিপি থেকে, জম্মু কাশ্মীরের এনসি থেকে, দেশের একাধিক অপোজিশন পার্টি তারা প্রতিবাদ করেছে আর কি। এবং এই প্রতিবাদ করতে গিয়ে আপনারা আরও জেনেছেন যে যেভাবে অপোজিশনকে বলতে না দেওয়া, অপোজিশনকে একটাই দাবি ছিল যে হাউসে হয় প্রধানমন্ত্রী অথবা মুখ্য স্বরাষ্ট্রমন্ত্রী এসে কিছু বলুক। বিষয়টা হচ্ছে আরও একটা ইনসিডেন্ট যেটা 13ই ডিসেম্বর লোকসভার ভিতরে হলো আর কি, যে বাইরে থেকে কয়েকজন আগন্তুক এসে ঢুকে পড়ে আর কি। পার্লামেন্টে, যে দেশের যেখানে সংবিধান তৈরি হয়, দেশকে চালানোর জন্য যেভাবে তার নীতি নির্ধারণ হয়ে থাকে, সেই জায়গার যে সমস্ত মেম্বার তারা সুরক্ষিত নন, তো দেশের মানুষকে কেন্দ্রে কি সুরক্ষা দেবে?